সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণার দাবিতে নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছে অনশনরত শিক্ষার্থীরা। শনিবার বিকাল চারটার মধ্যে দাবি আদায় না হলে ঢাকা উত্তর সিটির যে কোনো স্থান অবরোধের ঘোষণা দিয়েছেন তারা। শুক্রবার রাতে এক ব্রিফিংয়ে জানান, বিশ্ব ইজতেমার জন্য ভোর ছটা থেকে বেলা এগারোটা পর্যন্ত কর্মসূচি শিথিল থাকবে। এর আগে রাত নটার দিকে কলেজ ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে গুলশান এক নম্বর মোড়ে অবরোধ করে আন্দোলনকারীরা। সকালে শান্তিপূর্ণভাবে কলেজের সামনে অনশন কর্মসূচি শুরু করলেও দুপুরের পর থেকে সড়ক অবরোধের পর থেকেই মহাখালী আমতলী থেকে গুলশান এক সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
আগামীকাল একলা ফেব্রুয়ারি তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি না দেওয়া হলে Barasat barricade to north city কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য পালন করা হবে। বিশ্ব ইজতেমার জন্য ভোর ছয়টা থেকে সকাল এগারোটা পর্যন্ত ব্যারিকেড শিথিল থাকবে।
সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণার দাবিতে দেয়া নতুন কর্মসূচি নিয়ে বিস্তারিত জানতে চাই। এ নিয়ে তাদের অনশন কর্মসূচির স্থানে রয়েছেন আমাদের সহকর্মী আতিক মেজবা লগ্ন। লগ্ন, শিক্ষার্থীদের বর্তমানে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে কিছুক্ষণ আগে, সেটি নিয়ে আসলে বিস্তারিত জানাবেন।
শুনছিলাম আপনার মাধ্যমে যে বর্তমানে কিন্তু তারা একটা আলটিমেটাম দিয়েছে, আগামীকালকে বিকেল চারটার মধ্যে যদি তিতুমীরের এই দাবি যদি মেনে না নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তাদেরকে ঢাকা উত্তর সিটির যে কোনো একটা জায়গায় ব্লকেটের একটা সিদ্ধান্তের কথা আমরা জেনেছি। এই প্রেক্ষিতেই কিন্তু ঠিক রাত নয়টা থেকে তাদের এই আন্দোলনটা চলমান রয়েছিল। তারা একটা মিছিল নিয়ে গুলশান এক নম্বরে যে গোল চত্বর রয়েছে সেখানে গিয়েছিল, রাস্তা ব্লকেট করেছিল এবং নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত মহাখালীর আমতলী থেকে গুলশান এক নম্বরে যে গোল চত্বর রয়েছে সেই পর্যন্ত কিন্তু পুরো রাস্তাটাকে কিন্তু ব্লকেট করা হয়েছে। যান চলাচল একেবারেই বন্ধ ছিল, সাধারণ মানুষের মাঝে বিড়ম্বনা তৈরি হয়েছিল। তবে শিক্ষার্থীরা যারা আছে তারা বলছেন যে তারা এর চেয়েও বড় আন্দোলনে যেহেতু তারা অনশন করছে, এখন যেমনটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু যান চলাচল সচল রয়েছে, কিন্তু এই মুহূর্তে আসলে অনশনকারীরা তারাও আসলে দীর্ঘ সময়ের অনশনের কারণে নেতিয়ে পড়েছেন, যেহেতু দীর্ঘক্ষণ ধরে না খেয়ে আসলে নিজের দাবি আমরণ অনশনের ঘোষণা দিয়েছেন। এর মাধ্যমে তারা তাদের এই তিতুমীর কলেজকে একটা বিশ্ববিদ্যালয়, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতির দাবি করছেন। তাই তাদের মাঝে কিন্তু সেই তীব্র আকাঙ্ক্ষা এবং তীব্র মনোবল নিয়েই কিন্তু তারা এখানে অনশনে বসেছেন। তারা জানিয়েছেন যেহেতু তাদের অনেকেই ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি অবস্থায় রয়েছে এবং এখন এখানে যারা রয়েছেন তাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো এমনটা বলা যেতে পারে না। সবার চোখে মুখে অবয়বে কিন্তু ক্লান্তির একটা রেশ আমরা দেখতে পাচ্ছি এবং এই ক্লান্তির জায়গা থেকে কিন্তু তারা ঘোষণা দিয়েছেন। অন্যান্য যারা শিক্ষার্থীরা রয়েছে, সর্বস্তরের যারা শিক্ষার্থীরা রয়েছে তিতুমীর কলেজের, তারা কিন্তু বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি নেওয়ার জন্য কিন্তু এই আন্দোলনটা করছেন, অম আমরণ অনশনটা করছেন। এবং এর মাধ্যমে আপাতত যেহেতু রাস্তা খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ গুলশান এক থেকে আমতলী অভিমুখে যে সড়কটি রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যে যান চলাচল স্বাভাবিক অবস্থায় রয়েছে। তবে আমতলী থেকে গুলশান এক পর্যন্ত যে সড়ক রয়েছে সেখানে কিন্তু এখনো যান চলাচল করছে না, অর্থাৎ একমুখী একটা যান চলাচল করছে এবং একমুখী যান চলাচলের মাধ্যমেই কিন্তু তারা তাদের যে অনশনের যে দাবি রয়েছে সেই দাবির বিষয়টা কিন্তু জানাচ্ছেন। তবে আগামীকালকে যদি নির্ধারিত সময়ের মধ্যে অর্থাৎ বিকাল চারটার মধ্যে যদি তাদের দাবি কোনোভাবেই মেনে না নেওয়া হয় সেক্ষেত্রে তারা আসলে বলছেন তারা ঢাকা উত্তর সিটির যে কোনো একটা জায়গায় ব্লকেট দিবেন এবং ব্লকেটের মাধ্যমে তারা তাদের বৃহৎ কর্মসূচি জানান দিবে। তো স্বর্ণা, এই ছিল সর্বশেষ।
সহকর্মী লগ্ন আমাদের সাথে যুক্ত ছিলেন তিতুমীর কলেজের সামনে থেকে, জানাচ্ছিলেন শিক্ষার্থীদের সর্বশেষ পরিস্থিতি।